নমস্কার, Spot On নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি সাগর, এই মুহূর্তে আপনাদের সাথে উপস্থিত রয়েছি মোহনবাগান তাঁবু থেকে। তবে রবিবার দিন কলকাতা ফুটবল লিগের দুটো গুরুত্বপূর্ণ ম্যাচ রয়েছে। দুই ম্যাচেই দুই প্রধান, কলকাতার দুই প্রধান মুখোমুখি হচ্ছে। রবিবার 1টা থেকে East Bengal পিয়ারলেস ম্যাচ, যে ম্যাচটা শনিবার দিন East Bengal গ্রাউন্ডে প্রবল বৃষ্টির কারণে পরিত্যক্ত হয়েছিল, সেই ম্যাচটাই 1টা থেকে East Bengal গ্রাউন্ডে দেখা যাবে। পিয়ারলেসের মুখোমুখি মামি East Bengal. ঠিক 3টে থেকে ব্যারাকপুর স্টেডিয়ামে রেলওয়ে এফসির বিরুদ্ধে খেলতে নামছে মোহনবাগান। তবে মোহনবাগান তাঁবু থেকে মোহনবাগানের কিছু কথা আপনাদের সামনে তুলে ধরি। আমরা যদি দুই দলের কথা বলি, মোহনবাগান আর রেলওয়ে এফসি দুজনেই নিজেদের গ্রুপের শেষের দিকে রয়েছে। মোহনবাগান রয়েছে 8 নম্বরে এবং রেলওয়ে এফসি রয়েছে 10 নম্বরে। এই দুই দলই সুপার সিক্সের লড়াই থেকে অনেকটাই পিছিয়ে রয়েছে। মোহনবাগান 9টা ম্যাচ খেলে তাদের মোট প্রাপ্ত পয়েন্ট 13, অপরদিকে রেলওয়ে এফসি 10টা ম্যাচ খেলে তাদের পয়েন্ট 10। তবে গত মরশুমের তুলনায় এবারে কলকাতা ফুটবল লিগে নিরাশ হতে হয়েছে মোহন সমর্থকদের। কোচ ডেগি কার্ডোজোর অধীনে দল সেরকম আশানুরূপ পারফর্ম করতে পারেনি। তবে আগামীকাল রেলওয়ে এফসির বিরুদ্ধে ব্যারাকপুর স্টেডিয়ামে ম্যাচ, সেখানেও এখন বৃষ্টির ওয়েদার চলছে, যে কারণে বেশ কিছু সমর্থক সেই পরিমাণ হয়তো মাঠ ভরাতে পারছে না, কিন্তু তাও বেশ কিছু সমর্থক ব্যারাকপুর স্টেডিয়ামে যখনই আমরা ম্যাচে উপস্থিত হয়েছি দেখেছি যে দুই প্রধানেরই সমর্থকেরা উপস্থিত হয়েছেন ম্যাচ উপভোগ করতে, দলকে সমর্থন করতে। ঠিক আগামীকালও বেশ কিছু মোহন সমর্থক উপস্থিত হবে। তবে এই ম্যাচে আগামীকাল রেলওয়ে এফসির বিরুদ্ধে মোহনবাগান কি ঘুরে দাঁড়াবে, এখন কিন্তু সেটা নিয়েই কৌতূহল মোহন সমর্থকদের মধ্যে।